প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করুন এবং সাপোর্ট করুন। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে এবং আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আপনাদের সবাইকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করুন এবং সাপোর্ট করুন এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং কে কোথা থেকে দেখতে পাইতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন। যারা যারা যুক্ত রয়েছেন আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ধন্যবাদ, আপনাকে সাপোর্ট করে দিয়েছি
সাদা বুট বানাই আমরা আরে সাদা বুট পেয়েছি, কালা বুট বানাই।
আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য। সবাইকে বলছি ওনাকে একটু সাপোর্ট করে যান। দীর্ঘ অনেকদিন পরে আবারও লাইভে চলে আসলাম। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। অসংখ্য ধন্যবাদ ভাইজানকে, ভাইজানের আইডিটাকে সাপোর্ট করে যান। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই শেয়ার করুন, বাম পাশে বেল বাটনটি বাজিয়ে দিন। অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য। কে কোথা থেকে যুক্ত রয়েছেন অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ঘুরে আসুন। একজন ভাইকে সাপোর্ট করে দিয়েছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওনার আইডি থেকে সাপোর্ট করে ঘুরে আসুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং দ্রুত শেয়ার করুন, আমাদের আইডি থেকে ঘুরে আসুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। কে কোথা থেকে লাইভটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যারা যারা সাপোর্ট চাচ্ছেন তাদেরকে সাপোর্ট করে দিতেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ শ্রোতা ভাই বোন বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ অনেক দিন পরে লাইভে চলে আসলাম আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য।
আপনারা অবশ্যই আমাদের লাইভের সাথে যুক্ত থাকবেন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। বাংলাদেশ থেকে দেখলে বাংলাদেশ লিখুন, ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়া লিখুন। এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এবং কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন এবং সবাই লাইভটি শেয়ার করে দেন। এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন এবং সবাই দ্রুত লাইভটি শেয়ার করে দেন। আর যারা যারা সাপোর্ট চাচ্ছেন তাদেরকে সাপোর্ট করতেছি। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই আইডি থেকে ঘুরে আসুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য। এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, দ্রুত লাইভটি শেয়ার করে দিন। এবং আবার দেখা হবে আরেকদিন, লাইভ একটু বেশি করব। আল্লাহ হাফিজ।